দেখুন ভিউয়ার্স, আজকে এই ভাইটি এই সামুদ্রিক মাছ কিভাবে কাটে আপনারা দেখুন, তার কাটিং স্কিলটা দেখুন আপনারা। অনেক দিন পর ভিডিওটি ছাড়ছি, আপনারা দয়া করে সাবস্ক্রাইব করেন এবং বেল আইকন অন করেন। মাছটা অনেক সুন্দর করে সে চাকু দিয়ে তার এক পিঠের মাংস ছাড়িয়ে নিচ্ছে, পরে মাথাটা এই ভাইটি ছাড়িয়ে নিল, পরে এদের কাছ থেকে আরেক পিঠ ছাড়িয়ে নেওয়ার পর তারপরে এটা কেটে নিচ্ছে এবং সুন্দরভাবে কাটা থেকে মাছটি কেটে নিচ্ছে, যা দেখতে খুব সুন্দর। ভাই দেখেন মাছটি চামড়া ছাড়িয়ে নিচ্ছে, তারপর এটি সুন্দর করে কাটার জন্য দুই ভাগ করছে এবং যে ময়লা ভিতরে যে মাছের ময়লা ছিল তা ফেলে দিয়ে সারেক মাছের ওইভাবে কাটা সরিয়ে নিচ্ছে। চামড়া ছাড়িয়ে নিয়ে মাছের পেটের যে ময়লা ওটা পরিষ্কার করে সে আবার মাছ দুটি খণ্ড করে নিচ্ছে। সে এগুলো খুব সুন্দরভাবে করতে পারে। পরে মাছগুলো কেটে ফেলা হবে।